নমস্কার দর্শক বন্ধুরা, extra time বাংলায় আপনাদের সকলকে স্বাগত। এই মুহূর্তে যে আমার সঙ্গে রয়েছে তার আর নতুন করে পরিচয় দেওয়ার কোনো অবকাশ থাকে না। আপনারা সকলে দেখেছেন, East Bengal সমর্থক হন কিংবা Mohun Bagan, আপনারা বলেন না মাঝে মধ্যে যে বাংলা ফুটবল হারিয়ে যাচ্ছে, বাংলা ফুটবলের ক্রমশ পিছিয়ে যাচ্ছে। হয়তো রাজঋষির এই ভিডিওটা সেদিন বাংলা ফুটবলের যারা বাংলা ফুটবল নিয়ে নানান কুকথা বলেন তাদের চোখে চোখ রেখে বা তাদের চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিয়েছে, হ্যাঁ এখনো বাংলা ফুটবল বেঁচে রয়েছে এই ছোট্ট বাচ্চাটির মধ্য দিয়ে। আপনারা সেই ভিডিও দেখেছেন এবং গতকাল Mohun Bagan ক্লাবের তরফ থেকেও কিন্তু ওকে ক্লাবে নিয়ে আসা হয়। তো ঋষি, রাজ ঋষি, তাই তো? এত বড় নামে আমি ডাকতে পারবো না, রাজ বলে, রাজ বলবো?
রাজবল।
আচ্ছা, তো সেই দিনকে যখন Mohun Bagan গোল দিল, দ্বিতীয় গোল কে দিয়েছিল? দিমিত্রি তো?
হ্যাঁ।
ও দিমিত্রি আজকে তোমার একটা জার্সি দিয়েছে, এটা পেয়ে কেমন লাগছে?
হ্যাঁ, খুব ভালো লাগছে।
খুব ভালো লাগছে। আচ্ছা, দিমির খেলা মাঠে বসে দেখবে তো দশ তারিখ?
একদম।
একদম ক্লাবের সঙ্গে, ক্লাব তো বলেছে যে টিকিট দেবে।
হ্যাঁ।
একদম, তাহলে এই দশ তারিখই যাচ্ছ নাকি?
হ্যাঁ।
আচ্ছা রাজ, একটা কথা বলো, স্কুলে গেলে তো, এর মাঝে স্কুলে গেছো তো, স্কুলের বন্ধুরা কি বলছে?
বলছে তুই এভাবে কিভাবে কি হলো রে, এইসব বলছে।
কি বলছে?
কিভাবে কি হলি এগুলো, এইসব।
কি হলি? আচ্ছা, তুমি সেদিনকে কি বলছিলে এটা কি?
হুম। জয় মা গুরু, জয় মা কালী।
জয় মা গুরু জয় মা কালী কেন?
তাহলে হয়তো Mohun Bagan গোল করতো ঠাকুরের নাম নিচ্ছে বলে।
আচ্ছা, তো কেন, মানে বাড়িতে কি East Bengal সমর্থক রয়েছে তোমার কাকা, আমরা সেটা জানি, তো তাকে প্যাক দেওয়ার জন্যই কি এটা?
ফ্যাক দেওয়ার জন্য না, তখন আর জিতবে বলে মনে হয় মনে হচ্ছে না, প্রায় হেরে যাবে, হেরে যাওয়ার অবস্থায় ছিল, তার থেকে ড্র করলে গোল করে।
ড্র ড্র করলো গোল করে। তো কবে থেকে খেলা দেখা শুরু করেছে? কবে থেকে?
টোয়েন্টি টোয়েন্টি
দু হাজার কুড়ি থেকে। তো এর মাঝে তো Mohun Bagan দুবার কাপ জিতেছে, ডুরান্ড জিতেছে, ISL জিতেছে, তখন কেমন লেগেছিল?
খুব ভালো লেগেছিল।
খুব ভালো লেগেছিল। আচ্ছা, Mohun Bagan এরই কেন সমর্থক? তোমার কাকা East Bengal সমর্থক, আহ Mohun Bagan কেন বাছলে?
রয় কৃষ্ণ এখন থেকে ছিল।
রয় কৃষ্ণা যখন থেকে ছিল। আচ্ছা, রয় কৃষ্ণা তো এখন উড়িষ্যায় চলে গেছে।
হ্যাঁ।
আচ্ছা, ভারতীয় দলের ফেভারিট কে?
সুনীল ছেত্রী।
সুনীল ছেত্রী। সুনীল ছেত্রী কিছু বলতে চাও?
একদম।
কি বলতে চাও সুনীল ছেত্রীকে বলো।
সুনীল ছেত্রী খুব ভালো প্লেয়ার, বড় ম্যাচে বড় হ্যাটট্রিক করুক, দেখবে ডবল হ্যাটট্রিকও পারলে করুক।
আর তোমার Mohun Bagan টিমের কে ফেভারিট সব থেকে?
Armando Sadiku, Dimitrios Petratos.
তাদের সঙ্গে দেখা করতে চাও?
হ্যাঁ, এছাড়া অন্য প্লেয়ারদের সঙ্গে।
অন্য প্লেয়ারের সঙ্গে? আচ্ছা, তোমাকে যদি Mohun Bagan প্র্যাকটিসে একদিন নিয়ে যাওয়া হয়ে যাবে আমাদের সঙ্গে?
হ্যাঁ যাবো,
যাবে। আচ্ছা, অনেক সময় অনেক ফ্যান্স ক্লাব তোমাকে নিয়ে যাওয়ার চেষ্টা করছে, যাবে তাদের সঙ্গে?
হ্যাঁ যাবো যাবো
আচ্ছা, একদম। তো সেদিনকে আপনারা দেখেছেন যে সেই ছবি, একটু ডায়লগটা শুনবো আরেকবার, একবার হবে?
একদম।
একদম, একবার একবার বলো সেটা।
ইসকা নাম হ্যায় Mohun Bagan.
ইসকা নাম হ্যাঁ Mohun Bagan কিনা জানি না, ইসকা নাম হ্যাঁ রাজ ঋষি, তাই তো? এটা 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 তো এখন ভাইরাল। আচ্ছা, East Bengal সমর্থকরাও তোমার ভিডিও দেখেছে। আচ্ছা, স্কুলে East Bengal বন্ধু আছে? East Bengal সমর্থক বন্ধু রয়েছে?
এখন অবধি যাদেরকে জিজ্ঞেস করেছি তারা সবাই Mohun Bagan.
সবাই Mohun Bagan স্কুলে?
এখন অবধি যাদেরকে জিজ্ঞেস করেছি।
আচ্ছা আচ্ছা,
ইসকা নাম হ্যায় Mohun Bagan. জয় বাগুরু, জয় বাগান।
আপনি রাজের কাকা, তো আপনার নাম?
আমার নাম প্রকাশ বাবু।
প্রকাশ বাবু। আচ্ছা, তো সেদিনকে কি ঘটনাটা অ্যাকচুয়ালি কি ঘটেছিল? তো ভিডিওটা তো আমরা সকলে দেখেছি, কিন্তু তার আগের মুহূর্তে ঠিক কি হয়েছিল?
অ্যাকচুয়ালি প্রথমে আমরা East Bengal একটা গোল দিয়েছিল, তো তারপরে একটা কান্নাকাটি করেছিল, বাট সেটাও ভিডিও করা হয়নি।
হুম। আচ্ছা
তারপরে আবার একটা গোল দেয়, তা গোল দেওয়ার পরে খুব টেনশানে ছিল, আর আমি ওকে খুব খেপাচ্ছিলামও যে এবারে প্যাক করে দেবো, তিন এক তো হবেই, তো কেউ হার তোকে আর জেতাতে পারবে না।
আচ্ছা
তো তারপরে তখনই ও বিড়বিড় করে ওই ঠাকুরের মন্ত্র জপ করতে শুরু করলো, করার পরেই ওই গোলটা হলো, আর তারপরেই ওর সেই বাঁধ ভাঙা উচ্ছ্বাস, সেই পাগলের মতন একদম ইসকা নাম হ্যাঁ Mohun Bagan করে চিল্লাতে শুরু করলো।
আচ্ছা, ঋষি রাজ, তুমি কাঁদছিলে কেন?
তখন খুব ভালো লাগছিল।
বা আনন্দে কাঁদছিলে? বাহ। তো মানে কাকা আর ভাইপোর মধ্যে কি এই দেয়া নেওয়াটা চলে, মানে মাঝে মধ্যে ম্যাচ হলেই?
হ্যাঁ।
তো ওর ওকে আগামী দিনে ওর কি স্বপ্ন রয়েছে আপনাদের?
যেমন ও অ্যাকচুয়ালি ভালোবাসে খুব ফুটবলটা, তো আমাদের অলরেডি সব মানে যেটা আমরা সবাই মিলে ঠিক করেছি বা আমাদের স্বপ্ন যে ও ফুটবল খেলবে, আর একটা কোথাও ভালো একটা কোচিংয়ে ওকে আমরা ভর্তি করব ফুটবলের জন্য।
আচ্ছা, তো আগামী গতকাল আপনারা Mohun Bagan ক্লাবে গেছিলেন, সেখানে কি Mohun Bagan ক্লাবের তরফ থেকে কিছু?
হ্যাঁ, সেখানে কথা হয়েছে, শ্রী দেবাশিস দত্ত উনি বললেন যে ওনাদের মনে হয় একটা ক্যাম্প শুরু হবে, যেটা বাচ্চাদের নিয়ে স্যাটারডে সানডে করে খুব শিগগিরই, তো হলে উনি বলবেন, সেখানে আমরা ওকে ভর্তি করব।
আচ্ছা, আপনার তো আপনার দশ তারিখ মাঠে যাবেন, এর আগে কি ওকে কোনোভাবে Mohun Bagan অনুশীলনে বা নিয়ে যাওয়ার কোনো ব্যবস্থা করছেন, না একদম ডাইরেক্ট ম্যাচ?
অনুশীলনে নিয়ে যাওয়ার একটা ইচ্ছা আছে, কিন্তু ব্যাপারটা হচ্ছে ওর পরীক্ষা পড়ে গেছে, এই সপ্তাহটা পুরোটাই পরীক্ষা আছে ওর, তো সেখান থেকে যদি সময় বার করা যায় তাহলে অবশ্যই আমরা একবার চেষ্টা করব তার আগে একবার নিয়ে যাওয়ার জন্য মাঠে।
আচ্ছা আচ্ছা, যে কোনো রকম সহযোগিতা যদি হয় আমরা একশো শতাংশ ওকে Mohun Bagan অনুশীলনে নিয়ে যাওয়ার জন্য প্রস্তুত। এবং আগামী দিনে ওকে কি কোনো একাডেমি বা কোনো এরকম ব্যাপারে নিয়ে যাওয়ার চেষ্টা করবে?
হ্যাঁ, একাডেমিতে তো অবশ্যই ভর্তি করবো একটা ভালো কিছু, যেটা আমি অলরেডি বললাম যে একটা ভালো একাডেমি যদি থাকে ফুটবলে, সেখানে ওকে আমরা ভর্তি করার একটা প্ল্যানিং করছি অলরেডি।
আচ্ছা রাজ, তোমার ভবিষ্যতে কি হওয়ার ইচ্ছে রয়েছে?
ফুটবলার।
ফুটবলার। কি পজিশনে খেলতে চাও?
ফরওয়ার্ড।
ফরওয়ার্ড। আচ্ছা, তো তোমার ফুটবল তো অনেক হয়েছে, ক্রিকেট দেখো?
হ্যাঁ।
ক্রিকেটে কার সাপোর্টার?
রিঙ্কু সিং।
রিঙ্কু সিং। আর আইপিএল এ তাহলে কি কে কে আর?
হ্যাঁ।
কে কে আর। শুনলাম তোমার পরশু দিন থেকে পরীক্ষা, দশ তারিখ ম্যাচ, তো পড়বে না খেলা দেখবে দশ তারিখ?
দশ তারিখ তো পরীক্ষা নেই, দশ তারিখ খেলাই দেখবো।
খেলাই দেখবে। তো পরীক্ষার টেনশন না ডার্বি, কোনটা আগে?
ডার্বিতে একটুখানি আগে।
ডার্বিটাই আগে। আচ্ছা, মানে পরীক্ষা পরে, তার আগে খেলা।
হ্যাঁ, পরীক্ষাটা আছে।
একদম। স্কুলে বকে না?
স্কুলে বলিনি তো।
Extra time.
Latest news আর এক্সক্লুসিভ ভিডিওর সঙ্গে আপডেট থাকতে এখনই সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। বেল আইকনে ক্লিক করতে ভুলবেন না যেন।